নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা কিন্তু কাল মানে গতকাল রাতের ভিডিও। তখন আমি ডালমুড়ো করেছিলাম, তখন ভিডিওটা তুলেছিলাম, কিন্তু সেটা আমি আর পোস্ট করতে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। তো বন্ধুরা, এই যে ডালমুড়িটা আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই ডালমুড়িটা মানে আমার দুই মেয়ে খেয়ে বলছে, মা নিমন্ত্রণ বাড়িতে যেমন খাই তার থেকে অনেক বেশি ভালো হয়েছে, মানে এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমি মুগ ডালটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি জলের মধ্যে, গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। রেখে তারপরে আমি একটা বড় ছাঁকনির মাধ্যমে জলটাকে ঝরিয়ে রাখার জন্য রেখে দিয়েছিলাম। তো এবার ডালটা যখন একটু শুকনো শুকনো মতো হয়ে যায়, তারপর আমি কড়াটা গরম করে কড়াইতে তেল দিয়ে এই যে সেই ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরতে রেখেছিলাম, সেই ডালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, মুগ ডালগুলোকে দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি সর্ষের তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে ভেজে তারপর আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য টাইম দেবো। আর মাছের মাথাটা আমার আগেই ভাজা ছিল, দুপুরে আমি ভেজে রেখেছিলাম। তো মাছের মাথাটা ভাজা, এর মধ্যে কী কী মশলা লাগছে দেখো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, আর আদা বাটা, আদা একটু, জিরে একটু, ধনে আর একটুখানি হচ্ছে মৌরি আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই বাটা নেব, আর একটু কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা জিরে আমি ফোড়নে দেবো, তেজপাতা ফোড়নে দেবো। আর যদি তোমরা এটা নিরামিষ মানে পেঁয়াজ ছাড়া অনেকে করে, পেঁয়াজ ছাড়া করতে চাইলে পেঁয়াজটা দেবে না, শুধু জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তোমরা ফোড়ন দিয়ে এটা করতে পারো। তো বন্ধুরা, আমার দুই মেয়ে এই ডালমুড়ি এত ভালোবাসে খেতে, মানে বড় মুড়ো থাকলেই, বড় মানে কোনো মাছের মাথা থাকলেই ওরা ডালমুড়ো খাওয়ার জন্য আমার কাছে বলে যে মা তুমি এত ভালো করো, এটা নিমন্ত্রণ বাড়িতেও এত ভালো করে না, তুমি এটা করে দাও। তো আমি ভেবেছিলাম রাতে আর করবো না, তো ওরা এমন বায়না করছিল, তো আমি বললাম ঠিক আছে করে দিই। তো এই যে দেখো বন্ধুরা, মুড়োটাকে আমি ভালো করে ভেঙে নিলাম, খুব কিন্তু মিহি করে ভাঙিনি, কারণ কাঁটাগুলো তাহলে ডালের মধ্যে চলে যাবে। আমি পরিমাণ মতো যেরকমভাবে ভাঙে সেইভাবে একটু হালকা করে ভেঙে নিয়েছি। নিয়ে আর এই ডালের সাথে মুড়োটাকে আমি বেশ ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি এটা একটু ঢেলে রাখলাম। এবার কড়াটাকে আমি হালকা একটুখানি ভালো করে ধুয়ে একটু নিলাম, কড়াটাকে পরিষ্কার করে নিলাম, কারণ এর মধ্যে আমি এবার ফোড়ন দেব। আমি ওটা মুড়োটা আর ডালটা আমি পুরোপুরি মানে সেদ্ধ করে নিয়ে এই যে পাশে ঢেলে নিয়ে এবার কড়া ধোয়া জলটা আমি একটু দিলাম, সামান্য একটু জল দেবো, খুব বেশি জল কিন্তু আমি দেবো না, কারণ এই ডালমুড়িটা কিন্তু আমি একটু ঘন মতো করেই করব।
তো বন্ধুরা দেখো কড়াটা আমি ধুয়ে নিলাম। এবার কড়াইতে একটু মানে সর্ষের তেল দিলাম। তেলটা গরম মতো হয়ে গেলে তার মধ্যে আমি একটু জিরে দিলাম, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা, দুটো তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। আর এই যে কয়েকটা শুকনো লঙ্কা আমি দিলাম, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি একটু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে আমি এটা বলে রাখি, তেজপাতা কিন্তু যদি ছিঁড়ে তোমরা দাও তো ফোড়নে, তাহলে দেখবে মানে তেজপাতার যে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো সেই জন্যই আমি প্রতিটা রান্নাতেই কিন্তু তেজপাতাটা ছিঁড়ে দিই, দিলে ওর ফ্লেভারটা এত ভালো আসে, তো সেই জন্য আমি এটা করি। তো এই যে পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভালো করে আমি এটাকে ভেজে ভেজে মতো নেব। তারপরে এবার এর মধ্যে যে বাটা মশলাটা আমি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দেবো। আদা, জিরে, ধনে, মৌরি একসাথে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম একসাথে, সেই তার থেকে আমি এর মধ্যে দিলাম। দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজটা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত পুরো মানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষাতে থাকবো। তেলটা যতক্ষণ না এখান থেকে ছেড়ে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি বেশ কষাতে থাকবো। তারপর কষানো মতো হয়ে গেলে, কষানো বেশ হয়ে গেলে আমি এর মধ্যে ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে এবার আমি একটু অনেক মানে কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো। আর মিষ্টি তোমরা চাইলে দিতে পারো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে মিষ্টি অ্যাড করিনি, কারণ আমি ডালমুড়িতে কিন্তু চিনি দিই না। তোমরা চাইলে দিতে পারো, যে ভালো মানে যারা তোমরা চিনি দিয়ে একটু পছন্দ করো দিতে পারো, আমি এর মধ্যে চিনিটা দিই না। তো বন্ধুরা এই যে দেখো বেশ অনেকক্ষণ ধরে ফুটছে, বেশ ফুটিয়ে মানে ফোটা হয়ে গেলে, কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে দেব। দিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, দুর্দান্ত দেখতেও যেমন হয়েছে আর দুর্দান্ত খেতে হয়েছে। কালকে রাতে যখন এটা আমার দুই মেয়ে আমার হাজব্যান্ড খায়, বলল দারুণ হয়েছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা।